হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন গাইস? আজকে কিন্তু নতুন বছরের উপলক্ষে এবং পুরনো বছর বিদায় উপলক্ষে আজকে বিরিয়ানির আয়োজন করতেছি। সো গাইস, বিরিয়ানি কিন্তু আমি নিজে রান্না করব। সব উপকরণ কিন্তু রেডি করে দিয়েছে সানজিদা, আর আমি শুধু আজকে রান্না করবো। সো গাইস, কি কি উপকরণ নিয়েছি আপনারা দেখেন। প্রথমে আছে গরুর গোশ, পোলার চাল, আর হলো পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ, ছোট আলু, নতুন আলু, টক দই বানিয়ে দিয়েছে সানজিদা, দুধ দিয়ে লেবু দিয়ে টক দই বানিয়ে দিয়েছে। আর সাথে আছে হলুদ মরিচ, আদা বাটা, রসুন বাটা। সো গাইস, এখন আমি এই মশলাগুলো মাংসের সাথে মিশাবো। তো আপনারা দেখেন, আজকে কিন্তু রান্নায় কোনো রকম হেল্প করবে না সানজিদা, পুরো রান্নাটা আমি নিজে করব। জাস্ট হেল্প বলতে এতটুকুই যে পুরো মশলাগুলো সে আমাকে রেডি করে দিয়েছে, কাটাকুটির কাজটা সে রেডি করে দিয়েছে, বাট আমি কিন্তু পুরোটা রান্না করব।
কি করতেছো?
আমি প্রথমেই হলুদ নিয়ে নিলাম, হলুদ এখন দেবো লঙ্কা, লাল মরিচের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, সাথে দিব লবণ। আসলে কি, যখন আমি হোস্টেলে ছিলাম তখন থেকে কিছুটা রান্না শিখেছিলাম, কারণ যারা আমরা হোস্টেলে ছিলাম ব্যাচেলর লাইফ, তো সবাই কিন্তু মোটামুটি রান্না করতে হয়েছে। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে কিছু কাঁচামরিচ, ও সাথে টমেটোগুলো দিব। বিরিয়ানির জন্য কিন্তু টমেটো লাগবে, কারণ এই টমেটোটা দিয়ে আমি সস বানাবো, তো এই জন্য আমি টমেটো নিলাম। আর এই নতুন আলুটা কিন্তু আমি ভেজে নিব, হয়তো পুরো রান্নার প্রসেসটা দেখাতে পারবো না, তো কিভাবে কি করবো সেটা আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করলাম। আর এটা হলো টক দই, এটা হলো মাংসের মধ্যে দিয়ে দিব। তো গাইস, এখন আমি এটা মাখিয়ে নিব, মাখিয়ে তারপরে আগে গরুর মাংসটা আমি রান্না করে নিব, দেন আমি হলো পোলার চাল দিয়ে কিভাবে কি করি বিরিয়ানি করি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আর বাইরে তো অবশ্যই শুনতে পাচ্ছেন ঠাস ঠুস আওয়াজ হচ্ছে, কারণ অনেকে এনজয় করতেছে, বোম ফুটাচ্ছে, ঠিক আছে, মরিচ বাতি ফুটাচ্ছে। তো আমরাও আজকে একটু আনন্দ করতেছি। আসলে কি, আমরা নিজেরা নিজেদের মধ্যে একটু আনন্দ করি, সেই আনন্দগুলো আপনাদের সাথে একটু শেয়ার করা আর কি। সো গাইস, আজকে আমার রান্না করা বিরিয়ানি কেমন হয় খেয়ে আপনাদেরকে অবশ্যই বলবো। তবে সবচেয়ে ভালো লাগতো যদি আপনারা আমাদের বাসায় আসতেন, সবাই মিলে একসাথে খেতে পারতাম, তাহলে অবশ্যই ভালো লাগতো। তো গাইস, সবার দাওয়াত রইল, আপনারা চলে আসেন। আমরা কিন্তু এখন বিরিয়ানি রান্নার জন্য রান্নাঘরে চলে যাব। সানজিদা, তোমার কোনো কাজ নেই এখন, ঠিক আছে? তুমি শুধু জাস্ট খাবা আর খেয়ে খেয়ে বলবা যে কেমন হয়েছে, ঠিক আছে? তো ওকে গাইস, আমরা এখন রান্নাঘরে যাই, দেখি কি অবস্থা, রান্না কতটুকু সাকসেস হতে পারে।
ওকে।
ওকে।